নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো যে আমরা ঈশ্বরের সাথে কথা বলতে গেলে বা তার সাথে সাক্ষাৎ করতে গেলে আমাদেরকে কি করতে হবে। অসাধারণ একটি আলোচনা। এমন একটি nambar বলবো যে নাম্বারে ডায়াল করলে আপনারা ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন, কিন্তু কিভাবে, আমরা আজকে সেই কথাই আলোচনা করব। দেখুন, আমরা প্রত্যেকেই চাই ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ করতে। ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ হলে আমাদের জীবনে সব সমস্যার সমাধান হবে, কারণ ঈশ্বর হলেন ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ নিত্য সত্য। ঠাকুর Sreeramkrishna বলেছেন, ঈশ্বর সত্য, জগৎ মিথ্যা। ঈশ্বরকে তুষ্ট করতে পারলে জগৎ তুষ্ট হবে, আর জগৎ তুষ্ট হলে জীবনে আর কোনো সমস্যা থাকবে না। ঈশ্বরের সঙ্গে দেখা করতে পারলে বা কথা বলতে পারলে তো কথাই নেই, কারণ ঈশ্বর হলেন এক বিশাল শক্তিশালী ব্যক্তি, যিনি অলক্ষ্যে আমাদেরকে চালনা করছেন। তার সাথে যদি আমরা সাক্ষাৎ করতে পারি, আমরাও প্রভূত শক্তিশালী হয়ে উঠব। তার কাছে আমরা যদি আমাদের নিজেদের জীবনের সমস্যার কথা খুলে বলি, তিনি আমাদের সেই সমস্যা দূর করে দেবেন। কিন্তু সেই ঈশ্বরের দেখা, সেই ঈশ্বরের সান্নিধ্য, সেই ঈশ্বরের কাছে আমরা যাব কি করে, তার সাক্ষাৎ আমরা পাবো কিভাবে, তার সঙ্গে আমরা কিভাবে কথা বলবো, তার জন্য একটি নাম্বারের কথা বলবো। এই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি। ঈশ্বরের সঙ্গে কথা বলতে গেলে যে নাম্বারটি ডায়াল করতে হবে সেটা হলো
Zero nine one six three two one zero six three five, এই নাম্বারে ডায়াল করুন। এটা বৈকুণ্ঠের ভগবানের nambar. তবে একটি নির্দিষ্ট নিয়মে ডায়াল করতে হবে। কিভাবে সেই নিয়মটি কি আমরা শুনবো এবারে। আসুন কিভাবে ডায়াল করবেন একটু জানিয়ে নিই। প্রথমে আছে জিরো, নিজে শূন্য হয়ে যান, অর্থাৎ অহংকার দূর করুন, আমিত্ব দূর করুন। রক্তের গরম দেখালে চলবে না। আপনি মনে করুন প্রভুর নিত্য দাস আপনি। এরপর সংখ্যা আছে নয়।
এরপর আপনার মধ্যে কীর্তনং স্মরণং অর্চনং বন্দনং দাস্য সখ্য মধুর আত্মনিবেদং বিষ্ণুপাদ সেবং এই নবমিতা ভক্তির প্রকাশ ঘটবে। তারপর সংখ্যা আছে এক ছয় তিন দুই। ভক্তির প্রকাশ ঘটলে ষোলো নাম বত্রিশ অক্ষর মহামন্ত্র জপ করুন। কি সেই মন্ত্র? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে অবিরাম জপ করতে থাকুন। এরপর nambar আছে দশ। মহামন্ত্র জপ করার ফলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহবা, ত্বক, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ এই দশটি ইন্দ্রিয় আপনার চরণতলে বশীভূত হবে। তারপর nambar আছে ছয়। এরপর এই ছয় নাম্বারে কি হবে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য, এই ষড়রিপু আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এরপর nambar আছে তিন। এরপর দেহ, বুদ্ধি, মন এক করে নিন। তারপর আছে পাঁচ। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পঞ্চভূতে গড়া দেহটা ভগবানের সাক্ষাৎ করতে পারে না। এই পঞ্চভূতে গড়া দেহটা পুড়ে ছাই হয়ে গিয়ে গঠিত হবে চিন্ময়ী দেহ। আর এই চিন্ময়ী দেহটাই ভগবানের দর্শন পাবে। তবে নেটওয়ার্ক না থাকলে সম্ভব নয়। আর এখানে সেই নেটওয়ার্ক হচ্ছে ভক্তি। অসাধারণ। তাহলে কোন nambar আমাদের ডায়াল করতে হবে? Zero nine one six three two one zero six three five. এই নাম্বারে ডায়াল করলে আমরা পাবো সেই ভগবানের সাক্ষাৎ, পাবো ভগবানের সঙ্গে কথা বলতে। এবার শুনবো আমাদের ঠাকুর Sreeramkrishna দেব কি বলেছেন এই প্রসঙ্গে। ঠাকুর Sreeramkrishna বলছেন, আমিত্ব ত্যাগ করো, অহংকার ত্যাগ করো, আর ভক্তি বিশ্বাস আনো ভগবানের উপরে। নাম জপ করো সর্বদা, নামই কলির মাহাত্ম্য, কলিযুগে নামই সত্য। আবার বলছেন সত্যকে ধরে থাকো, ভক্তি বিশ্বাস, নাম আর সত্যকে ধরে থাকা। তারপরে ঠাকুর এক অসাধারণ ব্যাখ্যা দিচ্ছেন। ঠাকুরেরও এই একই ব্যাখ্যা, একই অঙ্ক তিনি শেখাচ্ছেন, কিন্তু একটু অন্যরকমভাবে। ঠাকুর বলছেন, প্রথমে নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করো, ইহাকে যোগ করা বলা হয়। অর্থাৎ সেই ওখানে যেটা বলল নিজেকে শূন্য করে ফেলা, সেই শূন্য করতে হবে ভেতর থেকে, আর তখনই হবে ঈশ্বরের সঙ্গে যোগ।
বলছেন নিজেকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করো। ঈশ্বরের সঙ্গে যুক্ত হলেই তোমার ভিতরে যাবতীয় কুমনা ভাব বা খারাপ অভ্যাসগুলো বাতিল হয়ে যাবে। ইহাকে বলা হয় বিয়োগ করা। এরপরেই তোমার চরিত্রে বিভিন্ন ভালো গুণগুলি অতিরঞ্জিত হয়ে উঠবে। তুমি একজন গুণী ব্যক্তিত্বে পরিণত হবে। একেই গুণ করা বলে। অতঃপর সমস্ত গুণরাশি সবার মাঝে ভাগ করে দাও, ইহাকে ভাগ করা বলে। এইভাবে যখন সবটা ভাগ করে দিতে পারবো, যখন সেই নিজের গুণগুলো ফুটে বেরোবে, তখনই হবে ঈশ্বরের সঙ্গে দেখা। কারণ ঈশ্বর মানেই ভালো, যা কিছু ভালো তাই ঈশ্বর। সর্বভূতে তখন ঈশ্বর দর্শন হবে। অসাধারণ একটি কথা জানলাম আজকে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো। ভালো লাগলে চেষ্টা করে দেখুন এইভাবে করবার, তাহলে আশা মনে হয় আপনারও জীবন বদলে যাবে। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।